হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো ভিডিওটা যেখান থেকেই কালকে শেষ করেছিলাম, মানে আগের দিন শেষ করেছিলাম, আবার সেখান থেকেই শুরু করলাম। এখানে গিফটগুলো বউকে দিয়ে দিচ্ছি, মানে আমার বোনকে দিয়ে দিচ্ছি। আর কি বলতো, বেশ সুন্দর দেখতে লাগছে বলো বোনকে, কিন্তু বোন না আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছে। এখনও বিয়ে শুরু হয়নি, বিয়ের লগ্ন অনেকটাই দেরি করে পড়েছে, 12টার পরে। তো সে কারণে এইখানে দেখো এই মণ্ডপে আমরা সবাই মিলে মানে বোনকে গিফট দিয়ে দিচ্ছি, আর সবাই মিলে ফটো তুলে নিচ্ছি। এই হচ্ছে ব্যাপার। তো সবটাই তোমরা দেখতে পাবে, অবশ্যই ভালো লাগবে। তবে বিয়েটা দেখে যাওয়ার খুব ইচ্ছে আছে, তো সে কারণে আগে খাওয়া দাওয়া করে নেবো, কারণ বিয়ে শুরু হতে হতেই বললাম তো 12:30টার পরে লগ্ন আছে, তো বেশিক্ষণ তো ওয়েট করাও যাবে না, কারণ ছেলের আবার তার পরের দিন স্কুল আছে, তো সে কারণে তাড়াতাড়ি তো যেতে হবে, একটু তো ঘুমোতে হবে, তাই না? তো এখান থেকে যেতে যেতেই তো মানে যদি 12টার সময় লগ্ন মানে শুরু হয়, মানে বিয়েটা শুরু হয়, তাহলে এখান থেকে বেরোতে বেরোতেই আমাদের 1টা 1:30 বেজে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে সবার সঙ্গে আমাদের সমস্ত পিসিমারা আছে, তো সবার সঙ্গে বসে বসে গল্প করছি। আর তোমাদের দাদাভাই দেখো কি করছে। আর এখানটায় গণেশ ঠাকুরকে দিয়ে মানে মূর্তিটা দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছিল মণ্ডপটা, তো ভালো লাগেছিল, সেই জন্য তুলে নিয়েছি। আর এটা হচ্ছে তুলসী মঞ্চ। আর এইখানে দেখো এটাই হচ্ছে বিয়ের মণ্ডপটা তৈরি করা হয়েছে, এই দেখো।
না জানে না যায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর এখানে দেখো সেজে গুজে এসেছি যখন, তখন এখানটাই একটা ফটো তুলবো না সেটা কি হয়, আগে ছেলের সঙ্গে একটুখানি ভিডিও করে নিয়েছি, আর তারপর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেও একটু ভিডিও করেছিলাম। তো তারই কিছু অংশ তোমরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো, ভালো লাগবে। আর ইনি হচ্ছেন আমার ছোট কাকিমা। আর ছোট কাকিমার হচ্ছে দুই মেয়ে সামনে দাঁড়িয়ে আছে, ছোট আর বড়। আকাশি কালারের যেটা সেটা হচ্ছে বড় মেয়ে। তো এরও বিয়ে কয়েকদিন পর হবে, একদম ঠিকঠাক হয়ে আছে। আর এখানে দেখো পিসিমাদের সঙ্গে বসে আছি এবং গল্প করছি, তো তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো খেতে বসে পড়েছি, কারণ বিয়ে হতে অনেকটাই দেরি আছে, তোমাদেরকে তো বললাম টাইমটা। তো সে কারণে অপেক্ষা না করে ভাবলাম খেয়ে নিই। তো বাবাই বলল আগে খেয়ে নিতে, কারণ দেরি হয়ে যাবে এই আর কি। তো সেই জন্য আগে খেয়ে নিচ্ছি, তারপর বিয়ে একটু দেখবো, ইচ্ছা তো আছেই, দেখা যাক কতটা দেখতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো এই যে আমরা সবাই মিলে বসেছি এই টেবিলের মধ্যে, তোমাদের দাদা ভাই, আমার ছেলে, বাবা আর আমি বসেছি। আর অপোজিট জায়গাতে, মানে অপোজিট যে টেবিলটা, সেই টেবিলটাতে আমার মা খেতে বসেছে।
তো সবাই চেনা পরিচিত, সবাই আত্মীয় স্বজন, বিশেষ করে পিসিমা পিসিমশাইরা আছেন, তো তাদের সঙ্গে গল্প করতে করতে এই যে খাওয়া দাওয়া করব। আর এই দেখো মেনু কার্ড দেখিয়ে দিচ্ছি, এতে প্রিয়াঙ্কা আর অজয়। প্রিয়াঙ্কা হচ্ছে আমার বোনের নাম, আর অজয় হচ্ছে এই যে যা বিয়ে হবে তো সেই বর। তো যাই হোক, ওদের একটা মেনু কার্ড, ওটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মেনুতে কি কি ছিল সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তো বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানে প্রচুর খাওয়া দাওয়া। তো এইসব হচ্ছে, আর এই যে পরিবেশন করছে। আর যেহেতু অনেকদিন পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেহেতু কি কি খেয়েছিলাম সেগুলো ভুলে গেছি, কিন্তু যাই হোক এটা মনে আছে মাছের মধ্যে চিংড়ি ছিল, চিংড়ি নয় চিংড়া ছিল, আর মটন চিকেন যেমন থাকে সেরকমই ছিল, তারপর ভালো মিষ্টি ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার এখানে এসে বসেছি, কারণ বিয়ে মানে শুরু হতে দেরি, তো তারও আগে বরও আসেনি আর বরপক্ষের কেউ এসে পৌঁছায়নি, সেই জন্য অপেক্ষায় আছি। তো যাই হোক, এইমাত্র বর আর বরযাত্রীরা এসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সমস্ত তত্ত্ব নিয়ে ঢুকছে, আর গান চলছে অবশ্যই, তার তালে তালে সবাই নাচতে নাচতে ঢুকছে, তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे, भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे, भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।
আগেই বলেছি বিয়েটা দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু বরপক্ষ আর বর তো অনেকটাই দেরি করে এলো। এরপর পোশাক চেঞ্জ হবে আর একটু ওরা রেস্ট নেবে, তারপর বিয়েটা শুরু হবে। তো সে কারণে আর থাকতে পারছি না। তো এখনই 1টা বেজে গেছে, তো সে কারণে আর থাকবো না, এবার বেরিয়ে যাব। আর এইখানে সামনেই একটা সেলফি জোন টাইপের ছিল, ওখানে ছেলে একটু ভিডিও করে নিচ্ছিল। আর এই যে বাড়ি ফিরে এসেছি।
না, বিয়ে বাড়ি থেকে চলে এলাম।
তো পুরো ভিডিওটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা এখানটা কি অবস্থা, ঠিক আছে। তো এবার সমস্ত ধরাচোরা খুলবো। পুরো ভিডিওটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানে এই ব্লগটা শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।